সন্দেশখালির ৫০ জন গ্রামবাসী আজ বিজেপিতে যোগ দিলেন। বিধাননগরে দলীয় কার্যালয়ে তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। তিনি সাংবাদিকদের বলেন, ওই অঞ্চলে এখনো ভয়ের পরিবেশ আছে। গ্রামবাসীদের অভিযোগ নিতে বিজেপির আইনজীবীদের উদ্যোগে আজ থেকে আইনি শিবির খোলা হলো সেখানে।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। লিগ্যাল ক্যাম্প আগেও হয়েছে, আজকে থেকেও শুরু হয়েছে এবং আগামী দিনেও থাকবে। নিশ্চয়ই মহিলা মোর্চা এখানে থাকবে। আমাদের লয়ার সেল যারা আছে তারাও আগামী দিন গেছিল। আমাদের এখানে মহিলা মোর্চাতেও আমাদের লয়াররা আছে, তারা সর্বৈব সেখানে তাদের পাশে। তাদের কমপ্লেন আমরা যেটা বিগত দিনেও আমরা জেলিয়াখালিতে গিয়ে দেখেছিলাম, সবথেকে মানে অমানসিক বর্বরতার নিদর্শন হচ্ছে সেখানে যারা কাজ করতো তারা যদি সেখানে টাকা চাইতে যেত তাহলে একটা প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলটাকে পার্টি অফিস করছে, সেখানে বেত রেখে তাদেরকে মারা হতো। এবং এমন কোনো পরিবার নেই যারা এই তৃণমূল থেকে মার খায়নি। এই রকম সন্ত্রাস একের পর এক যারা আইনের রক্ষক তাদের মাধ্যমে সন্ত্রাস বাহিনীরা এই পুলিশের মদতে এই গোটা সন্দেশখালি নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।